সাবেক মন্ত্রী দীপু মনি গ্রেপ্তার হয়েছেন, তাকে ডিবি কার্যালয়ে নেওয়া হচ্ছে। আওয়ামী লীগের কেন্দ্রীয় যুগ্ম সম্পাদক ও সাবেক মন্ত্রী দীপু মনি আজ সোমবার সন্ধ্যায় তাকে গ্রেপ্তার করা হয়। তিনি সোশ্যাল ওয়েলফেয়ার মিনিস্টার ছিলেন, উনি এমপি চাঁদপুর তিন আসন থেকে। তার আগে তিনি শিক্ষামন্ত্রী ছিলেন এবং নারীদের প্রথম যে ফরেন মিনিস্টার তিনিই ছিলেন। আবার ওনার বাবাও কিন্তু আওয়ামী লীগের ফাউন্ডিং মেম্বার ছিলেন। তারপরে এই দীপু মনি অনেক পড়াশোনা করেছেন, তার বয়স এখন আটান্ন বছর পার হয়েছে। তিনি এমবিবিএস পাশ করেছেন সেই সুন্দর যে ঢাকা মেডিকেল কলেজ হসপিটাল থেকে। তারপর উনি জাতীয় বিশ্ববিদ্যালয়ে লয়ের উপরে অনার্স করেছিলেন। তারপরে আবার মাস্টার্স করেছেন লয়ের উপরে, সেটা আবার অনেক উন্নত জায়গা, ইউনিভার্সিটি অফ লন্ডন থেকে। তারপরে উনি কি করেছেন, এমপিএইচ পাবলিক হেলথের উপরে যে মাস্টার্স ডিগ্রি, সেটা আবার বিখ্যাত বিশ্ববিদ্যালয় থেকে করেছেন, জনস হপকিন্স ইউনিভার্সিটি। তারপরে উনি একটা বিশেষ কোর্সও করেছেন, সেটা আবার বিশ্বের সেরা বিশ্ববিদ্যালয় হার্ভার্ড ইউনিভার্সিটি থেকে। তবে এই স্কুল জীবনে, কলেজ জীবনে তিনি হলি ক্রসে পড়াশোনা করেছেন। এই বর্ণাঢ্য শিক্ষিত পরিবারে তার মাও কিন্তু শিক্ষিকা ছিলেন। এই দীপু মনি গ্রেপ্তার হয়েছেন, তাকে ডিবি অফিসে নিয়ে যাওয়া হচ্ছে। এই পর্যন্ত ধন্যবাদ সবাই।